আসসালামু আলাইকুম। যারা ফ্যামিলি এবং কমার্শিয়াল পারপোজ একটা গাড়ি পছন্দ করতে চাচ্ছেন, যেটা হতে হবে এমপিভি সেভেন কি এইট সিটের, তো তাদের জন্য Toyota Voxy two thousand twenty এই মডেলটি কিন্তু একটি সেরা চয়েস। এই গাড়িটির ভিতরে আছে সাত থেকে আটটি সিট, যা লং ড্রাইভ এবং দৈনিক ব্যবহারের ক্ষেত্রে অনেক আরামদায়ক এবং এর ভিতরে স্পেস কিন্তু অনেক প্রশস্ত। ওয়ান পয়েন্ট এইট লিটারের এই হাইব্রিড ইঞ্জিনটি, যেটি কিন্তু খুবই ফুয়েল এফিসিয়েন্সি, আপনাকে সিটিতে এটি মাইলেজ দিবে ষোলো থেকে সতেরো এবং হাইওয়েতে আপনি পারফরমেন্স পাবেন বিশের উপরে। সেফটির ক্ষেত্রে এই গাড়িটিতে আছে Toyota safety sense, radar cruise control, automatic braking, lane departure alert এবং অটো হাইবিম, যেটা আপনার রাইডিংকে করবে আরো স্মুথ এবং আরো প্রাণবন্ত। এইটার ইঞ্জিন সাউন্ড একেবারে স্মুথ, গিয়ার শিফটিং কিন্তু বোঝাই যায় না এবং আপনি যখন এটা রাইড করবেন তখন যে নয়েজ, যে ক্যান্সেলেশন ব্যাপারটা আছে, এটা এতটাই স্মুথ যে বাইরের কোনো আওয়াজ আপনার কান পর্যন্ত পৌঁছাবে না। ইনফোটেইনমেন্ট সিস্টেমে আছে বিশাল বড় একটা টাচ স্ক্রিন, ব্লুটুথ এবং ব্যাক ক্যামেরা সাপোর্ট। সব মিলিয়ে যারা চান ফ্যামিলি কমফোর্ট, স্পেস এবং হাইব্রিড পারফরমেন্স, তাদের জন্য এই টু থাউজেন্ড টোয়েন্টি মডেলের টয়োটা ভক্সি গাড়িটি হতে পারে একটু নিখুঁত চয়েস। সো পারফরমেন্স, লুকিং এবং দামের দিক থেকে যারা একটা সেরা গাড়ি চাচ্ছেন, তারা দ্রুত যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের লোকেশন Authentic Autos BD, Gulshan এক, road number twenty eight, house number fifty. ধন্যবাদ। আসসালামু আলাইকুম।